বন্ধুরা, তোমরা কি করে বুঝবে যে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে নাকি হবে না? এটা বোঝার জন্য ইউটিউব কিন্তু কিছু গাইডলাইন দিয়ে রেখেছে, কিছু নিয়ম শৃঙ্খলা দিয়ে রেখেছে, এটা কিন্তু আমাদেরকে আগে বুঝে নিতে হবে। আমি প্রথমে রিকোয়েস্ট করবো ভিডিওটি কিন্তু না টেনে শেষ অবধি দেখবে, কারণ এরকম অজস্র চ্যানেল রয়েছে এবং আমার কাছেও কিছু চ্যানেল এর লিঙ্ক পাঠানো হয়েছিল যেগুলো আমি চেক করে দেখছি যে ভালো মতো সাবস্ক্রাইবার রয়েছে, ভালো মতো ভিউজ রয়েছে, কিন্তু চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ তারা করতে পারেনি। এর ফলে কি হলো, যেই চ্যানেল মনিটাইজ হবে না সেই চ্যানেলে কাজ করার কোনো মানেই হয় না। তো এইভাবে অনেক ক্রিয়েটার তাদের ইউটিউব চ্যানেলকে ছেড়ে দিয়েছে এবং নতুন চ্যানেলে আবার কাজ শুরু করেছে। তো এই জিনিসগুলো কেন হচ্ছে? ইউটিউবের যে কিছু ডিসিপ্লিন রয়েছে, গাইডলাইন রয়েছে, সেগুলো আমরা ভালো মতো বুঝি না, শুধু না বুঝে ইউটিউব চ্যানেল খুলে কাজ করতে শুরু করে দিই, ফলে আমাদেরকে পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি প্রথমেই রিকোয়েস্ট করছি ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। আর আজকে আমি মনিটাইজেশনের পলিসি নিয়ে সব কিছু ক্লিয়ার করে দেবো, আর এটাও বলে দেবো যে তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজ করতে পারবে কিনা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথম নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউটিউবের গাইডলাইন কি বলছে। ইউটিউবের গাইডলাইন বলছে তুমি একটা চ্যানেল বানাও, সেই চ্যানেলে তুমি একটা নিশ নিয়ে প্রপারলি সেটাতে কাজ করো এবং জেনুইনভাবে অর্গানিকভাবে কাজ করো, ঠিক আছে? এখানে তোমার কোনো এক্সট্রা মাথা লাগানোর দরকার নেই যে থার্ড পার্টির দ্বারা আমি ভিউজ নিয়ে আসবো, এইভাবে আমি অডিয়েন্স ট্রাফিক নিয়ে আসবো, আর বিভিন্ন টাকা দিয়ে ওয়াচ টাইম কিনবো, এইগুলো করার কিন্তু কোনো দরকার নেই। ইউটিউব বলেছে একটা প্ল্যাটফর্ম আমরা তোমাদেরকে দিয়েছি, সেখানে তোমরা চ্যানেল ক্রিয়েট করো এবং অর্গানিকভাবে জেনুইনভাবে কাজ করো, সেখানে তোমরা একটা নিশের পর কাজ করো, ঠিক আছে? একটা নিশ বলতে তুমি যে কন্টেন্টটা চুজ করেছো, যেই রকমের ভিডিও তুমি বানাচ্ছ, সেই রকমের ভিডিও তোমাকে অবিরত বানিয়ে যেতে হবে। এমনটা নয় যে আজকে আমি একটা টেকনিক্যাল ভিডিও দিলাম, কালকে একটা আমি ফেসবুক থেকে ভিডিও পেলাম ভাইরাল, সেটা আপলোড করে দিলাম, পরশু দিনকে আমি একটা টিকটক থেকে ভিডিও তুলে দিলাম। এমন ভিডিও যদি তোমার চ্যানেলের মধ্যে থাকে তাহলে তুমি 100% লিখে নাও তোমার চ্যানেলকে তুমি মনিটাইজেশন করাতে পারবে না, কারণ ইউটিউবের মতে এই চ্যানেলটা মনিটাইজেশনের অযোগ্য, ঠিক আছে? তো ইউটিউব এই চ্যানেলকে কখনোই মনিটাইজ দেবে না। তোমার যদি লাখ লাখ সাবস্ক্রাইবার থাকে, লাখ লাখ ভিউজ আসে, তবুও কোনো তোমার এই চ্যানেল কাজের নয়, ঠিক আছে? তো এই জিনিসটা তুমি বুঝতে পারলে ক্লিয়ার হলো যে একটা নিশ নিয়ে কাজ করতে হবে এবং সেই নিশের উপর আমাকে কাজ করে যেতে হবে এবং মিক্স কন্টেন্ট কখনোই আপলোড করা যাবে না। তুমি দেখবে এরকম অনেক চ্যানেল রয়েছে ইউটিউবে যারা মিক্স কন্টেন্ট আপলোড করেছে, ভালো সাবস্ক্রাইবার রয়েছে, ভালো ভিউজ আসছিলো, কিন্তু এখন আর কাজ করে না, কাজ করা ছেড়ে দিয়েছে। তাই এই ভুলটি তোমাদের যেন না হয় সেই জন্য আমি তোমাদেরকে এই পয়েন্টটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এবার চলে যাবো 2 নম্বর পয়েন্টে। বন্ধুরা, 2 নম্বর পয়েন্টে ইউটিউব কি বলছে, তোমার যে ভাইরাল ভিডিও, তোমার চ্যানেলের মধ্যে তুমি যতগুলো ভিডিও আপলোড করেছো তার মধ্যে একটি বা দুটি ভিডিও কিন্তু অবশ্যই ভাইরাল তোমার চ্যানেলের মতে, ঠিক আছে, বা তোমার চ্যানেলের হিসাবে। এবার কি করবে, তুমি যখন মনিটাইজেশনের জন্য তোমার চ্যানেলকে ইউটিউবের কাছে পাঠাবে, ইউটিউব তোমার সেই ভাইরাল ভিডিওকে পর্যবেক্ষণ করবে, মানে চেক করবে যে তোমার যে এই ভিডিওটা ভাইরাল হলো এটা কিভাবে ভাইরাল হয়েছে এবং এতে যে ওয়াচ টাইম আসছে সেটা কতটা অর্গানিক, ঠিক আছে, এবং যে সাবস্ক্রাইবার এসছে সেটা কতটা অর্গানিক, মানে এক কথা তোমার ভিডিওটা যে ভাইরাল হলো এর পেছনে কতটা অর্গানিক রয়েছে নাকি ফেক রয়েছে ইউটিউব কিন্তু এটাই চেক করবে। অনেকে কি করে টাকা দিয়ে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে বা কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্কের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে বা বিভিন্ন আরও অনেক সরঞ্জাম রয়েছে সেই মাধ্যমে তাদের ভিডিওকে ভাইরাল করায়, ওয়াচ টাইম নিয়ে আসে এবং সাবস্ক্রাইবার বা অডিয়েন্স নিয়ে আসে টাকা পে করে। এই সমস্ত চ্যানেলগুলি কিন্তু কখনোই মনিটাইজেশন পাবে না। ইউটিউব কিন্তু একদম খুব কড়াকড়িভাবে বলে দিয়েছে যে 2024-এ এই সমস্ত চ্যানেল মনিটাইজেশন পাবে না, এগুলো সব মনিটাইজেশন অযোগ্য। তাহলে এখানে কি বোঝা গেল যে আমার চ্যানেলে যে ভিডিওটা ভাইরাল ইউটিউব সেটাকে চেক করবে, সেটার সাবস্ক্রাইবার দেখবে, ওয়াচ টাইম দেখবে এবং আরও যে বাকি জিনিসগুলি রয়েছে সেগুলোও দেখবে, সেগুলো ম্যাটার করবে, ঠিক আছে। সুতরাং আমি একটা জিনিস সাজেস্ট করব যে তোমরা শুধু অবিরত কাজ করে যাও তোমাদের একটা নিশের পর এবং কন্টেন্ট নিয়ে ভালো ভালো এবং বেটার থেকে বেটার কন্টেন্ট দেওয়ার অডিয়েন্সকে চেষ্টা করো, ঠিক আছে। তাহলেই দেখবে তোমাদের ভিডিও এমনিতেই ভাইরাল হয়ে যাবে, কোনো থার্ড পার্টি অ্যাপ বা টাকা দেওয়ার কাউকে প্রয়োজন পড়বে না। বন্ধুরা 3 নম্বর হচ্ছে মেটা ডেটা। ইউটিউব তোমার মেটা ডেটাকে চেক করবে। অ্যাকচুয়ালি মেটা ডেটা বলতে কি, যে তুমি যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওগুলো, মানে একটা ভিডিওর মধ্যে ধরে নিলাম তুমি একটা যে কোনো টপিক, পার্টিকুলার টপিক নিয়ে কাজ করেছো, ঠিক আছে। তো সেই টপিকটা তোমার থাম্বনেল রিপ্রেজেন্ট করছে কি না, মানে তুমি যে ভিডিওতে যে জিনিসটা বলেছো সেই জিনিসটা তোমার থাম্বনেলের মধ্যে রয়েছে কি না, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে তোমার ভিডিও অনুযায়ী তোমার টাইটেল ঠিক রয়েছে কি না এবং তোমার ডিসক্রিপশান ঠিক রয়েছে কিনা, ডিসক্রিপশানটা তুমি কেমনভাবে সাজিয়েছো, ঠিক আছে। এবং এরপরে আরও একটা জিনিস চেক করবে, সেটা হচ্ছে ট্যাগস। এই যে ভিডিওর যে আমরা ট্যাগ সেকশনের ট্যাগগুলো দিই এগুলো চেক করবে। এটাই হচ্ছে মেটা ডেটা। একটা ভিডিও তুমি আপলোড করলে সেই ভিডিওটার প্রপার তোমাকে থাম্বনেল থাকতে হবে, যে ভিডিওতে তুমি যা বলেছো সেই অনুযায়ী তোমার থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশান এবং ট্যাগ, এই চারটে জিনিসকে থাকতে হবে। এই চারটে জিনিসে তুমি যদি বেশিরভাগ তুমি ভুল করে দিয়েছো, ভুল বলতে মিসবিহেভ করেছো, ঠিক আছে, মিসগাইড করেছো, লাইক তোমার ভিডিও হচ্ছে অন্য টপিকের পর, থাম্বনেল হচ্ছে আরেক বিষয়ের পর, টাইটেল হচ্ছে আরেক বিষয়ের পর, ডিসক্রিপশান তুমি অন্যভাবে সাজিয়ে রেখেছো এবং ট্যাগসগুলো দিয়েছো আলাদা বিষয়ের পর, এমন যদি হয় তাহলে তোমার চ্যানেলকে ইউটিউব কিন্তু সাসপেন্ড করে দেবে এবং তোমার চ্যানেল রাতারাতি ইউটিউব থেকে গায়েব হয়ে যাবে, তুমি টেরও পাবে না। তাই ইউটিউবের মেটা ডেটা হিসাবে তোমাকে তোমার যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট অনুযায়ী তোমার থাম্বনেলকে ঠিক রাখতে হবে, টাইটেলকে ঠিক রাখতে হবে, তারপর তোমার ট্যাগস, ডিসক্রিপশন এই সমস্ত জিনিসগুলোকে মেনটেন করে চলতে হবে। ক্লিক বেট করো, ক্লিক বেট ইউটিউব নিজেই করতে বলছে, বাট এতটাও না যে তোমার সব কিছু ডিফারেন্ট হয়ে যাবে। যে ভিডিওটাকে তুমি আপলোড করছো সেই ভিডিওটাকে তোমার টাইটেল, থাম্বনেল, ট্যাগস, ডিসক্রিপশন সবাই রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে, তাহলেই তোমার কোনো সমস্যা হবে না। আর যদি তুমি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ইচ্ছা মতো যা খুশি লাগিয়ে দিলে, করে দিলে, তাহলে এটা কিন্তু মেটা ডেটার মধ্যে তোমার ধরা পড়ে যাবে এবং তোমার এটা মেটা ডেটা সঠিক বলে গণ্য হবে না এবং তোমার চ্যানেলকে মনিটাইজেশনের জন্য রিজেক্ট করে দেওয়া হবে সারা জীবনের মতো।
তাই আমি বলছি যে যে সমস্ত টপিক নিয়ে তোমরা কাজ করবে, এই যে আমি তিনটি পয়েন্ট বললাম, কি কি বললাম, যে চ্যানেল তোমার সঠিক নিশের পর রয়েছে কিনা, একটা নিশের পর তুমি কাজ করছো কিনা, 2 নম্বরে হচ্ছে তোমার যে ভাইরাল ভিডিওটা সেটা অর্গানিকভাবে ভিউ, সাবস্ক্রাইবার, অডিয়েন্স আসছে কিনা, ঠিক আছে, এবং 3 নম্বরে হলো তোমার ভিডিওর মেটাডেটা, ঠিক আছে। এই তিনটে জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই তিনটে জিনিস আমি যেগুলো বললাম এগুলো যদি তোমার প্রপার ঠিক থাকে তাহলে তোমার মনিটাইজেশনের জন্য কোনোদিনও সমস্যা হবে না। এর ফলে কি হবে, এই সমস্ত জিনিসগুলি বা এই তিনটে জিনিস যদি তোমার ঠিক থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে মনিটাইজেশনের জন্য, এবং মনিটাইজেশন হয়ে গেলে তুমি ইউটিউব থেকে ভালো অঙ্কের টাকা আর্নিং করতে পারবে এবং তোমার ফেস ভ্যালু বাড়বে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটি মূল্যবান কমেন্ট ছেড়ে যাবে। ধন্যবাদ।